করতেন তো লোহা মমে পরিণত হয়ে যেত। এরপরে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এই রকম আরেকটা ক্ষমতা দান করেছিলেন যে আল্লাহর পয়গাম্বার হযরতে দাউদ আলাইহিস সালাম তিনার উপরে আল্লাহ একটা কিতাব নাজিল করেছিলেন, যে কিতাবটির নাম হলো জাবুর শরীফ। আল্লাহ পাক আসমানি বড় বড় চারটি কিতাব নাজিল করেছেন। কয়টি কিতাব? একটু জোরে বলতে হবে। চারটি বড় বড় কিতাব নাজিল করেছেন। তাওরাত নাজিল করেছেন মুসা নবীর ওপরে, ইনজিল নাজিল করেছেন ঈসা নবীর ওপরে, জাবুর নাজিল করেছেন দাউদ নবীর ওপরে, আর সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ কিতাব কোরআন মাজিদ, এটা নাজিল করেছেন আমার ও আপনার নবীর উপরে। তো এই জাবুর শরীফ আল্লাহ নাজিল করেছেন হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে। তো আল্লাহ দাউদ নবীর কণ্ঠে এত মধু দিয়েছিলেন, এত মিষ্টি দিয়েছিলেন, তিনার কণ্ঠস্বরকে আল্লাহ এত সুন্দর করেছিলেন যে আল্লাহর পয়গাম্বার হযরতে দাউদ আলাইহিস সালাম জাবুর শরীফ যখন সমুদ্রের তীরে বসে বসে তিনি যখন তেলাওয়াত করতেন, তিনার কণ্ঠের সুর শুনে সমুদ্রের মাছেরা কিনারাই লেগে যেত। মুসলমান, একটু জোরে সুবহানাল্লাহ হবে না? এরপরে আরেকজন নবী আল্লাহ পাঠিয়েছিলেন, যার নাম হলো হযরতে ঈসা আলাইহিস সালাম। আল্লাহ যিনাকে বিনা বাপে পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন, আল্লাহর কুদরতের দ্বারাতে মা মরিয়মের রেহেমে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। তো হযরতে ঈসা নবীকে আল্লাহ কয়েকটা ক্ষমতার অধিকারী করেছিলেন। এর মধ্যে তিনার একটা ক্ষমতা ছিল যে তিনি মাটি দিয়ে যদি পাখি তৈরি করে তাতে ফুং দিয়ে আকাশে যদি ছেড়ে দিতেন, তো ওই মাটির তৈরিকৃত পাখি আকাশে জীবিত হয়ে উঠতে আরম্ভ করে দিতেন। একটু জোরে সুবহানাল্লাহ বলেন না। সব গেলা কোরআন মাজিদের ঘটনা। এরপরে হযরতে ঈসা রুহুল্লাহকে আল্লাহ আরেকটা এইরকম ক্ষমতার অধিকারী করেছিলেন যে তিনি যদি কোনো অন্ধ ব্যক্তির উপরে হাত যদি বুলিয়ে দিতেন, তো অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফেরত পেয়ে যেত মুসলমান। আর একটা ক্ষমতা তিনাকে দিয়েছিলেন যে তিনি কোনো মুর্দা ব্যক্তির উপরে ফুং যদি দিত, তো মুর্দা ব্যক্তি সঙ্গে সঙ্গে জীবিত হয়ে যেত। তো হযরতে ঈসা আলাইহিস সালাম বানি ইসরাইল গোত্রের নবী ছিলেন। তো তিনি পরপর তিনজন মুর্দাকে তিনি জীবিত করলেন। তো বানি ইসরাইল গোত্রে তিনার যারা দুশ্মন ছিল, তিনার যারা শত্রু ছিল, তারা বলতে আরম্ভ করলো যে তিনটে লোককে ঈসা নবী জীবিত করলো, এই লোক গেলা একটাও মরে ছিল না, সব গেলা এরা মরার ভান করে শুয়েছিল, ঈসা নবী ইশারা করল আর উঠে গেল। তার মানে হলো যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির দুশ্মনী করব মনে করে, তো ও কাজ সঠিক করে করলেও ওর কাজের ভুল বের করে, করে কি করে না? যদি আমি মনে করি যে আপনার দুশ্মনী করব, তো আপনি সোজা হাঁটলেও পেছন থেকে বলবো যে রে ওর এখন পা বেঁকা পড়ছে, এখন সোজা পড়ছে, মানে ও আমার দুশ্মন, ওর ভুল আমাকে বের করতে হবে। তো ঈশা নবীকে বলল যে একটা মরেছিল না, সব গেলা জীবিত ছিল, ভান করে শুয়েছিল, ঈশা নবী হাত দিল আর উঠে গেল। তো ঈশা নবী বলল যে তোমাদের এখানে পুরানো কবরস্থান কোথায় আছে? তো বলল অমুক জায়গায় আছে, চলো। তো আল্লাহর পাইগাম্বার ঈশা নবীকে একটা পুরনো কবরস্থানে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর একটা কবরের সামনে দাঁড় করানো হলো। বলল, বলো এই কবরটা কার? বলে এই কবরটা হলো নূহ নবীর বেটা শামের কবর। বলে বলো একে কত বছর আগে মাটি দেওয়া হয়েছে? বলে নূহ নবীর বেটা শামকে এই জায়গাতে আজ থেকে চার হাজার বছর আগে মাটি দেওয়া হয়েছে। কয় হাজার বছর আগে? চার হাজার বছর আগে। নূহ নবীর বেটা ছিল চারটে, কয়টা? চারটে। একটার নাম ছিল হাম, একটার নাম শাম, একটার নাম ইয়াফাস, আর একটার নাম ছিল কেনান। এই চার বেটার মধ্যে শামকে এই জায়গাতে মাটি দেওয়া হয়েছে আজ থেকে চার হাজার বছর আগে। বলেন মুসলমান, আজ থেকে চার হাজার বছর আগে যেই লোককে মাটি দেওয়া হয়েছে, কবর যদি খোদন করা যায় ওর হাড্ডি পাওয়া যাবে? একটু জোরে বলেন না। আপনি ছয় মাস আগে যার মাটি দিয়েছেন তার আপনি কবরকে খোদন করেন, যদি খুঁড়তে যান মাংস তো পাবেন না, শরীরের সমস্ত হাড্ডিও খুঁজে পাবেন না, সব আলাদা আলাদা হয়ে কিছু হাড্ডি খেয়ে নিয়েছে, কিছু হাড্ডি পচে গিয়েছে। তো হযরতে ঈসা আলাইহিস সালামকে বলা হলো যে এই কবরে আজকে নূহ নবীর বেটা শামকে আজকে মাটি দেওয়া হয়েছে চার হাজার বছর আগে। তো আল্লাহর পাইগাম্বার হযরতে ঈসা আলাইহিস সালাম নূহ নবীর বেটা শামের কবরের দিকে যেমন ইশারা করা, সঙ্গে সঙ্গে নূহ নবীর বেটা শাম নিজ কবর থেকে চার হাজার বছর পরে তিনি জীবিত বেরিয়ে এসেছিলেন। মুসলমান।
নারে তাকবীর, নারে রিসালাত, মুফতি মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ মাযহারি সাহেব।
এ আজি জানে মোহতারাম, আপনাকে বলি, চার হাজার বছর পরে তিনি জীবিত বেরিয়ে আসলেন। আসার পরে তিনি বলছেন যে হ্যাঁ গো, কি ব্যাপার, কেয়ামত কি আরম্ভ হয়ে গেল? কারণ উনি জানেন যে কেয়ামতের দিনে মানুষকে আবার নিজ নিজ কবর থেকে আপনার জীবিত বের করা হবে। তো বললেন যে না, এখনো কেয়ামত আরম্ভ হয়নি। তিনি ঈসা নবীর সঙ্গে কয়েকটা কথা বলার পরে আবার পুনরায় নিজ কবরে ফেরত চলে গিয়েছিলেন মুসলমান।
তাহলে বোঝা গেল যে আল্লাহ রব্বুল আলামিন যতজন পাইগাম্বার, যতজন নবী, যতজন রাসূল পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, প্রত্যেক নবীকে আল্লাহ কোনো না কোনো মজেজা দান করে অলৌকিক ঘটনা দিয়ে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। অন্যান্য সমস্ত নবীর আজকে মজেজাকে, অলৌকিক ঘটনাকে একত্রিত করা সকলের পক্ষে সম্ভব, গচ্ছিত করা সকলের পক্ষে সম্ভব। তার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আদম নবীকে পাঠালেন, মজেজা দান করে পাঠালেন, নূহ নবীকে পাঠালেন, মজেজা দান করে পাঠালেন, ইউসুফ নবীকে পাঠালেন, মজেজা দান করে পাঠালেন, ইউনুস নবীকে পাঠালেন, মজেজা দান করে পাঠালেন, ইব্রাহিম নবীকে পাঠালেন, মজেজা দান করে পাঠালেন, ইসমাইল নবীকে পাঠালেন, মজেজা দান করে পাঠালেন, ইসহাক নবীকে পাঠালেন, মজেজা দান করে পাঠালেন, ইয়াকুব নবীকে পাঠালেন, মজেজা দান করে পাঠালেন, ইউসুফ নবীকে পাঠালেন, মজেজা দান করে পাঠালেন। যতজন নবীকে, যতজন রসুলকে মহান রব্বুল আলামিন পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, প্রত্যেক নবীকে আল্লাহ কয়েকটা করে মজেজা দান করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। কিন্তু মহান রব্বুল আলামিন যেই সময়তে আমার শাহানশাহে জিবাকার, মদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবীকে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার আমার নবী মুস্তাফাকে পৃথিবীর বুকে প্রেরণ করলেন, তো নবীকে আল্লাহ মজেজা দান করে নয়, বরং নবীকে মজেজা বানিয়ে পাঠালেন। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে সুবহানাল্লাহ। তো নবীকে আমার আল্লাহ মজেজা দান করে নয়, বরং নবীকে মজেজা বানিয়ে পাঠালেন। অর্থাৎ নবী মুস্তাফার মস্তক থেকে নিয়ে কদম পর্যন্ত প্রত্যেকটা অঙ্গকে মহান রব্বুল আলামিন মজেজা করে পাঠিয়েছিলেন, অলৌকিক ঘটনা করে পাঠিয়েছিলেন। অর্থাৎ নবী মুস্তাফার মস্তক মোবারক মজেজা ছিল, নবী মুস্তাফার চোখ মোবারক মজেজা ছিল, নবী মুস্তাফার নাক মোবারক মজেজা ছিল, নবী মুস্তাফার ঠোঁট মোবারক মজেজা ছিল, নবী মুস্তাফার থুতু মোবারক মজেজা ছিল, নবী মুস্তাফার সিনা মোবারক মজেজা ছিল, নবী মুস্তাফার পেট মোবারক মজেজা ছিল, নবী মুস্তাফার হাত মোবারক মজেজা ছিল, নবী মুস্তাফার আঙ্গুল মোবারক মজেজা ছিল, নবী মুস্তাফার কদম মোবারক মজেজা ছিল, নবী মুস্তাফার মস্তক থেকে নিয়ে কদম মোবারক পর্যন্ত প্রতিটা অঙ্গকে আল্লাহ মজেজা করে পাঠিয়েছেন। মুসলমান, একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমার পেছনকার ভাইয়েরা সুবহানাল্লাহ বলছেন না, একটু জোরে বলেন না। আচ্ছা ভাই বলেন, সুবহানাল্লাহ বললে নেকি হয় না গুনাহ হয়? জোরে বলেন না। আপনাদের নেকি লাগবে না লাগবে না? যদি বলেন মুফতি সাহেব আমাদের নেকিতে পকেট লোড করা আছে লাগবে না, আমরা নদাইপুরের লোক মরিবর জান্নাতে চলে যাব, তাহলে বলিয়েন না। আর যদি বলে যে লাগবে তো একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের মধ্যে এটা হচ্ছে একটা বিরাট বড় আফসোসের বিষয়, জালসার প্যান্ডেলে এলে সুবহানাল্লাহ বলতে কলজা থেকে চোদ্দ যোগ পানি বের হয়, আর এই লোক গেলাকে আপনি পার্টির মিছিলে খালি দিয়া দেন, ও যাবে একদিক আর আন্ডার প্যান্ট যাবে আর একদিকে, খুঁজে পাবেন না। খালি দেন পার্টির মিছিলে, বাপের লুঙ্গি যাবে একদিকে, বেটার লুঙ্গি যাবে আর একদিকে। আপনাকে বলি, আপনি রাজনীতির মিছিলে যান, পার্টির মিছিলে যান, যেখানে যাবে যান, আমার আপত্তি নাই। কলিজাতে হাত রেখে বলেন তো, পার্টির স্লোগান দেওয়ার কারণে আপনার একটা নেকি হবে? জোরে বলেন না, হবে না। কিন্তু চাল যে পাবেন ফ্রিতে দু বস্তা, এখান তিরপল পাবেন ফ্রিতে, দুখোপ ঘর পাবেন ফ্রিতে, বাড়িওয়ালি একটু লেখাপড়া হলে একটা আইসিডিএস এর খিচুড়ি রান্নার চাকরি গেলা পেয়ে নেবেন ফ্রিতে। কিন্তু এখানে তার ওগুলা পাওয়া যাবে না। আপনাকে বলি, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন, কিতাবটির নাম হলো এহিয়াউল উলুম, চার খণ্ডে বিভক্ত। এই কিতাবের প্রথম খণ্ডে তিনি একটি হাদিস নকল করেছেন যে নবী আমার বলেন, দুনিয়ার বুকে কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে তো আল্লাহ নিজ দায়িত্বে তার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ লাগিয়ে দেন।
সুবহানাল্লাহ।
আপনি মরবেন, জান্নাতে যাবেন, ওই গাছে চড়বেন, খেজুর পাড়বেন আর খাবেন। সুবহানাল্লাহ বলেন। আপনাকে বলে রাখি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দ গেলা ইটুয়াটুক শব্দ নয়, বিশাল বড় বড় পাওয়ারফুল শব্দ। আপনাকে জানিয়ে রাখি, সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে অবতরণ তিনারা যখন করতেন, তো তিনারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিতেন, আর আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার পরে পরে এই আল্লাহু আকবারের ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে কাফেরদের সিনাতে কাঁপনি আরম্ভ হয়ে যেত।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবারের কঠিন পাওয়ার। আমাদের পার্শ্ববর্তী একটা দেশ নাম হলো বাংলাদেশ। এই বাংলাদেশে একটা জেলা আছে, নাম হলো সিলেট। নাম শুনেননি অনেকে? এই সিলেটে একজন মহান আল্লাহর ওলির মাজার শরীফ আছে, হুজুর শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি। আমি দুই হাজার বাইশ সালে গিয়েছিলাম, তিনার মাজার শরীফ আমি জিয়ারত করে এসেছি বাংলাদেশ থেকে। তো আছি জানে মোহতারাম, হুজুর শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি ইয়ামান দেশ থেকে বাংলাদেশের ভূমিতে তিনার কদম যখন রেখেছিলেন, ওই সময়তে ওই জায়গাতে রাজা গৌড় গোবিন্দের রাজত্ব চলতেছিল। হুজুর শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি ওইখানে সর্বপ্রথম কদম রাখার পরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল, তো সঙ্গে সঙ্গে রাজা গৌড় গোবিন্দের সিনার উপরে কাঁপনি আরম্ভ হয়েছিল মুসলমান। তো এই জন্যে মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে যদি বলেন তাহলে জেনে রাখবো যে আপনারা জেগে আছেন, আর না বললে জানবো যে আমার উপরে খুব রেগে আছেন। জোরে বলে দেন একবার, আর একটু আওয়াজ দিয়ে বলেন তো সুবহানাল্লাহ। তো নবী মুস্তাফার প্রত্যেকটাকে অঙ্গকে আল্লাহ মজেজা করেছেন, বলেন সুবহানাল্লাহ। আছি চানে মোহতারাম বেরাদারেন ইসলাম, একটি হাদিস শরীফ আপনাকে শোনাই যে নবী মুস্তাফার চোখ মুবারককে আল্লাহ কেমন মজেজা করেছিলেন, জোরে বলে দেন একবার। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো উনআশি, অর্থাৎ এক সাত নয় ভারতের প্রিন্ট। হাদিসের রাবি হযরতে আমের ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন যে একদিন নবী আমার নিজ বাড়ি থেকে বের হয়ে আসলেন। আসার পরে যারা উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন ওই শহীদগণের মাজারকে, কবরকে নবী আমার জিয়ারত করলেন, বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার তিনাদের মাজারকে, কবরকে জিয়ারত করলেন। আজ বর্তমান সময় আমরাও মাজারকে, কবরকে জিয়ারত করি। আমাকে ফ্যান দিয়েন না, একেবারে গলা বসে যাবে, এদিকে দেন। আমাকে একটু গরম লাগুক তাও ভালো, ঠান্ডা যেন না লাগে। কথা বুঝেছেন? মানে এখন শরীরটা ঘামে যাচ্ছে, ঘামটা টানে নিলে অবস্থা শেষ। আর প্রতিদিন প্রোগ্রাম, ঈদের পরের দিন থেকে শুরু করেছি, একেবারে ষোলো তারিখ অবধি টানা প্রোগ্রাম আছে, তো একটু গরম লাগুক প্রবলেম নাই। তো সুবহানাল্লাহ। তো হযরতে আমের ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী আমার নিজ বাড়ি থেকে বের হলেন, বের হওয়ার পরে যিনারা উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন, নবী আমার তিনাদের কবরকে জিয়ারত করলেন।
সুবহানাল্লাহ।
তো নবী আমার তিনাদের মাজারকে জিয়ারত করলেন। আজ বর্তমান সময় আমরাও কবর জিয়ারতে যাই না, যাই না? আমরাও যাই। বাপের কবর, মায়ের কবর, ভাইয়ের কবর, দাদার কবর, দাদির কবর, নানার কবর, নানির কবর, পীরের কবর, মুর্শিদের কবর, ওলির কবর, নাবিদের মাজার, ওলিদের মাজার, রসুলের মাজার, গাউস কুতুবের মাজার জিয়ারতে যাই না, যাই না? তো বর্তমান সময় আমরা এই মাজার জিয়ারতে যাওয়ার কারণে এক শ্রেণীর কিছু আধলা কানা আদাতা মৌলবি বেরিয়েছে। আদাতা বুঝেন? এক হয় দাতা আর এক হয় আদাতা। তো এগুলাকে আমি বলি আদাতা মৌলবি। ও হাদিস দেখেও না, ও হাদিস পড়েও না। আজি জানে মোহতারাম, তো বলে যে এরা মাজারকে পূজা করে, এরা মাজারকে সেজদা করে। আচ্ছা বলেন ভাই, আপনারা মাজার জিয়ারতে যান না, যান না?
যান না? মাজার জিয়ারতে যান। আচ্ছা, জীবনে কোনোদিন কোন মাজারকে সেজদা করেছেন? একটু জোরে বলেন না। কেউ কোনোদিন মাজারকে সেজদা করিয়েনি। আমরা কি করি? মাজারকে জিয়ারত করি, মাজারের পাশে দাঁড়িয়ে কোরআন মাজিদ থেকে কিছু আয়াত তেলাওয়াত করে নাবির উপরে দরুদ ও সালাম পড়ে ওই ওলির ওসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া চাই, ঠিক কিনা ভাই? এটাই আমরা করি। তো বর্তমানে আমরা মাজার জিয়ারতে যাওয়ার কারণে আমাদেরকে মাজার পূজারি বলে গালি দেয়, বলে এরা মাজারকে পূজা করে। আজি জানেন মোহতারাম, আপনাকে বলি, কারো বিরুদ্ধে আমরা বলতে চাই না বা বলতেও চাই না, কিন্তু আমাদের বিরুদ্ধে কেউ যদি বলে বা মিথ্যা তহমত যদি লাগায় তো তাকে ছাড় দেওয়া যাবে ভাই? তাকে ছাড় দেওয়া যাবে না। আপনাকে বলি, মাজারকে কেন্দ্র করে আজ বর্তমান সময় আপনার এত ঘোটালা চলতেছে যেটা বলতে গেলে বলার বাইরে। আপনি চিন্তা করেন যে মাজারকে কেন্দ্র করে কত বড় বড় দাহা দাহা মিথ্যা কথা সমাজে আজ প্রচলন করে দিয়েছে। আমরা আল্লাহর ওলির মাজারে বিশ্বাসী, তিনার মাজারকে আমরা জিয়ারত করি। তো আপনি চিন্তা করেন যে মাজারকে নিয়ে কত বড় বড় মিথ্যা কথা বলে। আমাদের পশ্চিমবঙ্গের একটা জেলা আছে, নাম হলো তার বর্ধমান। এই বর্ধমানের দিক থেকে একটা মৌলবী আসেন, নাম আমি তার নিই না। আমাদের মুর্শিদাবাদ সহ অনেক এলাকাতে জলসা জুলুস করে বেড়ায়, ওলামায়ে দেওবন্দের ঘরের সে মাওলানা। তো চিন্তা করেন যে কত বড় দাহা মিথ্যা কথা বলে। আপনার বলতেছে যে মক্কাতে মাজার নাই, মদিনাতে মাজার নাই, সৌদিতে মাজার নাই, যত মাজার ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে। আপনার নিকটে আরজ করি, ইতিহাস আলগা করে দেখে না, ইতিহাস পড়ে দেখে না। আজ বর্তমানে সৌদিতে মাজার নাই, মক্কায় মাজার নাই, মদিনাতে মাজার নাই, কিন্তু আজ থেকে আড়াইশো বছর পূর্বের ইতিহাস আপনি আলগা করেন, এগারোশো এক হিজরির আগে মক্কাতে মাজার ছিল, মদিনাতে মাজার ছিল, সর্ব জায়গাতে আল্লাহর নবীর আজকে মক্কা মদিনাতে সাহাবায়ে কেরামদের মাজার ছিল। কিন্তু এগারোশো এক হিজরির পরে ওহাবিরা যখন ক্ষমতায় আসলো, আসার পরে মক্কার মাজারকে ভেঙেছে, মদিনার মাজারকে ভেঙেছে, একাধিক জায়গার মাজারকে তারা উচ্ছেদ করেছে। আর এখন ফতোয়া দিতেছে মক্কায় মাজার নাই, মদিনাতে মাজার নাই, শুধু বলে ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে মাজার আছে। তো ওই বর্ধমানের ওই পোল্ট্রি মুরগি মৌলবি বলছে যে মক্কা মদিনায় মাজার নাই, আর আমার বাড়ি থেকে কত বড় মিথ্যা কথা দেখেন, বলছে আমার বাড়ি থেকে বর্ধমান হলো তিরিশ কিলোমিটার, আর তিরিশ কিলোমিটারের মধ্যে তিরিশ হাজার পীরের মাজার। ভাই বলেন, তিরিশ কিলোমিটার পথের মধ্যে তিরিশ হাজার পীরের মাজার গোটা ভারতে কোন জায়গায় আছে আপনারা শুনেছেন? একটু জোরে বলেন না। তিরিশ কিলোমিটারের মধ্যে তিরিশ জন হতে পারে নাকি বলছেন পীরের মাজার, কিন্তু তিরিশ কিলোমিটারের মধ্যে তিরিশ হাজার পীরের মাজার, ই কথা তো ভাগীরথী এক্সপ্রেসও হবে না, হবে ভাই? এত ওজন আলা কথা। হ্যাঁ গো, ই ফতুয়া ধরে কোন গাছে গো? আমার নিজেরই বুদ্ধি খেয়াল আছে না। আপনাকে বলি, কিছু বলতে গেলে আমাদের ঘরের যুবক ছেলে কিছু আছে, ওরা বলে না ওদের গেলায় ঠিক আর আমাদের গেলায় ভুল। তুমি একদিন সামনাসামনি বসিয়ে দাও, কাটটা ঠিক কাটটা ভুল বের করে দিবে ইনশাল্লাহ তাআলা। এমন এমন ফতুয়া প্রয়োগ করে যে ফতুয়া গাছেও ধরে না, ও টেনেও বহে না। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সারা পৃথিবীর মধ্যে আপনি যদি খোঁজ করেন যে আগল পাগল ছাগল কোন দেশে বেশি বাস করে, তার নাম হলো বাংলাদেশ। আপনি যান, আজ ইসলামকে হাসির পাত্র বানানোর পেছনে একশো হাতের মধ্যে পঁচানব্বই হাত হচ্ছে বাংলাদেশ। আপনি খোঁজলেন যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে জড়িত, ওরে এমন এমন জিকিরের আবিষ্কার করেছে বাংলাদেশে গো, ও জিকির শালা গাছেও ধরে না আর ও টেনেও বহে না। আরেকদিন একটা ভিডিও দেখছি, একজনা জিকির করতে করতে এমন করে স্টেজের ওপরে লাফ মেরেছে যে ও গেল একদিকে, তহবান গেল আরেকদিকে। এমন এমন জিকির। আরেকদিন আরেকজনাকে দেখতেছি যে জিকির করতে করতে একেবারে বান্দরের মতো বাসবে স্টেজের উপর উঠেছে। ওর নাম হলো বাংলাদেশ। আর যত রকমের ইমান ধ্বংসকারী ফতুয়ার ডেলিভারি কোথা থেকে হয়? মেড ইন বাংলাদেশ, বাংলাদেশ থেকে হয়। আপনি দেখেন, ওহাবি বলে একটা দল আছে, যারা মূলত এখন নিজেদের নাম নিয়েছে আহলুল হাদিস, মূলত যারা বুকের ওপরে হাত বেঁধে নামাজ পড়ে। আপনি বলবেন যে মুফতি সাহেব, বুকের ওপরে হাত বেঁধে নামাজ পড়া কি ভুল কাজ? ওরে শুনেলেন, বুকের ওপরে হাত বেঁধে নামাজ পড়া নিয়ে ঝামেলা নয়, আসল ঝামেলা কোন জায়গায়? সাধারণ পাবলিকের সামনে এগুলা তারা বলেও না, আর পাবলিক এগুলা শুনেও না। আসল ঝামেলা কোন জায়গায়? আজকে ভালো করে শুনেলেন, ওদের সাথে আসল ঝামেলা, আসল মতানৈক্য, আসল ইখতিলাফ হলো আকীদাকে কেন্দ্র করে, বিশ্বাসকে কেন্দ্র করে, ইমানকে কেন্দ্র করে। যেই কথা গেলা ওরা ওদের কেতাবে লিখে রেখেছে, ওই কথা গেলা তো আপনাদের সামনে বলে না। বলতে গেলে তোর গুদিয়াম ঘর উদিয়াম হয়ে যাবে, এই কারণে বলে না। এ আহেলুল হাদিস ওহাবি দেওবন্দদের কেন্দ্রীয় নেতা নাম হলো তার ইসমাইল দেহলভী। কত বড় খাতারনাক কথা বলেছে শুনিয়ালেন। উনি একটি কিতাব লিখেছে, কিতাবটির নাম হলো সিরাতে মুস্তাকিম। এই কিতাবের মধ্যে লিখেছে, কোন ব্যক্তি, ভালো করে শুনেন, কোন ব্যক্তি যদি নামাজ পড়তে পড়তে নামাজের হালাতে জেনার অসুসাতে বিবির সঙ্গে সহবাস করা, মিলামিশা করার খেয়াল যদি আসে, কিংবা বাড়িতে বেঁধে রাখা ঘোড়া গাধার খেয়াল যদি আসে নমাজের ভিতরে তো ভালো, কিন্তু নবীর খেয়াল আসলে খারাপ। নাউজবিল্লাহ বলবেন না? বলেন, এই কথা আপনি মানতে পারবেন যে নমাজের মধ্যে বিবির সাথে সহবাসের খেয়াল আলে ভালো আর নবীর খেয়াল আলে খারাপ? এ কথা মেনে নেওয়া সম্ভব হবে ভাই? আপনি তো জীবনে এগুলা শুনেননি, আর ও আপনার সামনে বলেও না, ও খালি এসে বলে দিয়ে চলে যান, আপনারা শুনেলেন। এরপর আর একটা কথা শুনেলেন, আহেলুল হাদিসদের সব চাইতে বড় মাওলানা নাম হচ্ছে তার মাওলানা ওয়াহিদুজ্জামান। তার লেখা একটা কেতাব, কেতাবটির নাম হলো হেদায়াতুল মাহদি। ওই কেতাবের মধ্যে আট পৃষ্ঠার মধ্যে লিখেছে যে রাম, কৃষ্ণ, লক্ষ্মণ এরা সকলেই ছিল আল্লাহর নবী। নাউজুবিল্লাহ বলেন। বলেন আপনি রাম, কৃষ্ণ, লক্ষ্মণ এদেরকে নবী বলে মানতে পারবেন? এই জোরে বলেন না, মানা যাবে না। তাহলে বলেন, যে বলবে রাম, কৃষ্ণ, লক্ষ্মণ আল্লাহর নবী আর আমাদের নবী হলো নবী মুহাম্মদ রসুলুল্লাহ আর রামকৃষ্ণ হলো ওদের নবী, তাহলে ওর সাথে আমার মিল হবে ভাই? হবে মিল? তো এই জায়গাতে হলো ঝামেলা। তো বলছে যে আমার বাড়ি থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে তিরিশ হাজার মাজার। তো আপনাকে বলতেছিলাম এই যে বাংলাদেশ, দেখেন কত বড় খাতারনাক ফতুয়া দিয়া যায়। বলছে এই বাংলাদেশের ওহাবিদের একটা মৌলবী, নাম হলো তার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আচ্ছা ভাই বলেন, কত বড় খাতারনাক ফতুয়া দিয়েছে। বিচার আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা নিজের দিমাগ দিয়ে চিন্তা করেন, নিজের মন দিয়ে ভাবেন যে এই কথা একজন মুসলমান মানতে পারে কি পারে না। একটা গ্রাম যদি থাকে তো গ্রামে বড় লোক মানুষও থাকে, গরিব মানুষও থাকে, আরবপতি কোটিপতিও থাকে, ফকির ভিখারিও থাকে, থাকে না ভাই? দুই রকম ব্যক্তিও থাকে। তো বলতেছে যে কোন বড় লোক ব্যক্তি, কোটিপতি ব্যক্তি বাজারে যাওয়ার পরে যদি ছোট মাছ কিনে যদি খায়, তাহলে ওই বড় লোক ব্যক্তি জাহান্নামে চলে যাবে। বলেন এই ফতুয়া কোন গাছে ধরে? হ্যাঁ, এই ফতুয়া ও কোন টেনে বহেলি আছে? আর বলছে কোন গরিব লোক যদি বাজারে যাওয়ার পরে বড় দেশি হাওড়ার রুহি যদি কিনে নিয়ে এসে খাইয়ে নেয়, তো গরিব লোক জাহান্নামে চলে যাবে।
আপনি বলেন যে এই ফতুয়া কোনটা নেব? হ্যাঁ, যে এই ফতুয়া ও দিল। অনেক জায়গায় অনেক গ্রামে আছে যে কোটিপতি ব্যক্তি প্রতিদিন বড় বড় মাছ খায়, হঠাৎ বিবিতে বলেছে যে শোনো গো, প্রতিদিন তো তুমি বড় বড় মাছ কিনে নিয়ে আসো, আজকে বাজার থেকে একটু ছোট মাছ কিনে নিয়ে আসো না। বলে না, বলে না? অনেক বড় লোক স্ত্রী বলে। আবার কোন গরিব রিক্সা চালক, ভ্যান চালক, তার বিবিতে বলে যে দেখো প্রতিদিন তো ছোট ছোট মাছ কিনে নিয়ে আসো, আজকে অনেক দিন পরে মেয়ে জামাইটা বাড়িতে বেড়াতে এসেছে, একটা বড় দেখে দু কেজি ওজন হাওড়া রুই গেলা কিনে নিয়ে এসো না। বলে না, বলে না? অনেক বিবিতে বলে। তো বলছে বড় লোক ব্যক্তি ছোট মাছ কিনলে জাহান্নামে যেতে হবে, আর গরিব ব্যক্তি বড় মাছ কিনলে তাকেও জাহান্নামে যেতে হবে। চিন্তা করেন ই ফতোয়ার কোন গাছে ধরে? তো আপনাদের নিকটে আরজ করি, তো এই হচ্ছে আপনার বাংলাদেশ। এই রকম এক নয় দুই নয়, একাধিক ফতুয়া তারা ডেলিভারি করে যে আপনার যেই ফতুয়া যদি আপনি মেনে চলেন তো আপনার ইমান ধ্বংস হতে পারে। এইবার আপনাকে নিয়ে যাই। তো নাবি আমার কি করলেন? যারা উহুদের যুদ্ধে আপনার শহীদ হয়েছিল তিনাদের কবরকে, তিনাদের মাজারকে নবী আমার জিয়ারত করলেন। আমরা আহলু সুন্নাতে ওয়াল জামাতের ব্যক্তি, আমরা আজকে মাজারকে জিয়ারত করি, কবরকে জিয়ারত করি। আর ভালো করে জেনে রাখুন, মাজারকে জিয়ারত করা, কবরকে জিয়ারত করা না জায়েজ নয়, হারাম নয়, বেদাত নয়, শিরিক নয়, বরং মাজারকে জিয়ারত করা সাহাবীদের সুন্নাত, মাজারকে জিয়ারত করা তাবেঈনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা তাবে তাবেঈনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা আইম্মায়ে মুজতাহিদিনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমামে আজমের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমাম শাফির সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমাম আহমদের সুন্নাত, মাজারকে জিয়ারত করা আবু বাকারের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ওমরের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ওসমানের সুন্নাত, মাজারকে জিয়ারত করা হযরতে আলীর সুন্নাত, মাজারকে জিয়ারত করা স্বয়ং আমার নবীর সুন্নাত।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
জিন্দাবাদ। এ আজিজানে মোহতারাম, নবী আমার নিজে কবরকে জিয়ারত করেছেন আর সমস্ত সাহাবীদেরকে জিয়ারত করার অনুমতি দিয়েছেন। বলেন সুন্নি মুসলমান, যেই কাজ নবী করেছেন ওই কাজ আমরা করব না, করব না? এই জোরে বলেন, আমরা সকলেই করব। কারো বাধাতে বাধা দেওয়া শুনে।